শারদীয়ার আনন্দ সকলের সাথে ভাগ করে নিতে বিশেষ উদ্যোগ নিল কোতুলপুর মেডিকেয়ার জেনারেল হাসপাতাল। বৃদ্ধ মানুষদের পাশাপাশি বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদেরও বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে ঠাকুর দেখানোর বিশেষ ব্যবস্থা করছেন মেডিকেয়ার জেনারেল হাসপাতালের কর্ণধার সৈয়দ আশরাফ হোসেন। আশরাফবাবুর নিজ উদ্যোগে একাধিক টোটোর ব্যবস্থা করা হয়। সেই টোটো করেই বিভিন্ন এলাকা থেকে বৃদ্ধ বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদেরকে প্রথমে তাঁদের বাড়ি থেকে হাসপাতাল চত্বরে নিয়ে আসা হয়, তারপর তাঁদেরকে নতুন বস্ত্র, মিষ্টি উপহার দেওয়া হয়। আশরাফবাবু সহ তাঁর পরিচিত ব্যক্তিরা এবং তাঁর হাসপাতালের স্টাফরা সকলে দাঁড়িয়ে থেকে এই উপহার সামগ্রী তুলে দেন। অতঃপর সকলকে কোতুলপুরের বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরিয়ে ঠাকুর দর্শন করানো হয়। সবশেষে সম্পূর্ণ নিরাপদ পুনরায় তাদেরকে বাড়িতে পৌঁছে দেওয়া হয়। একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ হয়েও যেভাবে তিনি আজকের দিনে দাঁড়িয়ে হিন্দুদের ধর্মীয় উৎসবে বৃদ্ধ এবং বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদেরকে উৎসবের আনন্দ উপহার দিলেন, তাতে করে সকলেই মেডিকেয়ার জেনারেল হাসপাতালের কর্ণধার সৈয়দ আশরাফ হোসেনের ভূয়সী প্রশংসা করছেন কোতুলপুরের প্রতিটা মানুষ।
আজকে এখানে মেডিকেয়ার জেনারেল হসপিটালের পক্ষ থেকে মেডিকেয়ার জেনারেল হসপিটালের কর্ণধার জনাব সৈয়দ আশরাফ হোসেন, ওনার নিজস্ব মস্তিষ্ক প্রসূত একটি অভিনব উদ্যোগ এবং সমাজ সেবামূলক উদ্যোগ নেওয়া হয়েছে, যেটা হচ্ছে যারা বিশেষ চাহিদা সম্পন্ন, যাদের পুজো দেখার অত্যন্ত, মণ্ডপ পরিদর্শনের অত্যন্ত আগ্রহ, কিন্তু তাদের শারীরিক অক্ষমতার জন্য তারা বাড়ি থেকে আসতে পারে না, তাদের বাড়িতে হয়তো সেরকমভাবে আশানুরূপ কেউ নেই, সেই সমস্ত কোতুলপুর ব্লকের মানুষদের খুঁজে খুঁজে মেডিকেয়ার জেনারেল হসপিটাল আজকে তাদেরকে বাড়ি থেকে ই রিক্সার মাধ্যমে এনেছে। আবার এখানে এনে তাদেরকে নতুন বস্ত্র পরিধানের জন্য দেওয়া হয়েছে, একটু মিষ্টি জল দেওয়া হয়েছে এবং সমস্ত পুজো পরিক্রমা করানো হয়েছে। এইটাই হচ্ছে আজকের মেন উদ্যোগ।
তাদের কি কি পুজো পরিক্রমা করানো হলো?
হ্যাঁ, একদম কোতুলপুরের যেগুলো সেরা সেরা পুজো, সমস্ত পুজো পরিক্রমা করিয়ে তাদেরকে আমার সসম্মানে বাড়ি।
এই অভিনব উদ্যোগটা
মেডিকেয়ার মানেই একটা অভিনব ব্যাপার। মেডিকেয়ার আজকে কখনো কেউ ভেবেছিল যে কোতুলপুরের বুকে মাথার ব্রেন অপারেশন হবে? মেডিকেয়ার জন্যই সম্ভব। কেউ কি ভেবেছিল যে এখানে হার্ট অপারেশন হবে? আজকে মেডিকেয়ারের জন্যই সম্ভব। সুতরাং মেডিকেয়ার মানেই অভিনব, মেডিকেয়ার মানেই নিত্য নতুন, মেডিকেয়ার মানেই একটা নতুন আশা, মেডিকেয়ার মানেই নতুন আলো, মেডিকেয়ার মানেই হচ্ছে নিত্য নতুন।
আজকে নতুন বস্ত্র।
মেডিকেয়ার জেনারেল হসপিটালের উদ্যোগে আমাদের কোতুলপুরে যে সমস্ত পূজা মণ্ডপগুলো রয়েছে, সেই পূজা মণ্ডপগুলোতে আমরা যারা প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি, তাদেরকে আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে পূজা দর্শন করালাম, ঠাকুর দর্শন করালাম এবং আমাদের মেডিকেয়ার জেনারেল হাসপাতালের কর্ণধার সৈয়দ আশরাফ হোসেন এরকম একটা যে মানবিক উদ্যোগ আমাদের স্বেচ্ছাসেবী টিমকে নিয়ে করলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে এবং প্রত্যেকটি কোতুলপুরবাসীর তরফ থেকে।
কি করা হলো?
আমরা প্রথমে প্রত্যেকটি যারা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি কোতুলপুরের বিভিন্ন এলাকা, তাদেরকে আমরা টোটোয় করে বাড়ি থেকে নিয়ে এসেছি এবং তাদেরকে একটা করে নতুন বস্ত্র এবং মিষ্টিমুখ এবং প্রত্যেকটি পূজা মণ্ডপ ঠাকুর প্রতিমা দর্শন করিয়েছি আমাদের এই মেডিকেয়ার জেনারেল হাসপাতালের উদ্যোগ থেকে।
এই অভিনব উদ্যোগ কেন মেডিকেল?
মেডিকেয়ার জেনারেল হাসপাতাল শুধুমাত্র আজকের দিন নয়, বিগত দিনেও বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত, মানে সরাসরিভাবে না হলেও আমাদের মাধ্যমে বা বিভিন্ন ক্লাব বা বিভিন্ন পূজা কমিটির মাধ্যমে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকে। আজকে এই যে একটা মানবিক উদ্যোগ, যেটা খুব কম দেখা যায় আমাদের কোতুলপুরে, আগে বিগত দিনে হয়নি, মেডিকেয়ার জেনারেল হাসপাতাল নিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।